সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি রাম রাবণের প্রথম যুদ্ধ। যখন যুদ্ধক্ষেত্রে কুম্ভকর্ণ শ্রীরামচন্দ্রের হাতে নিহত হলেন, বধ হয়ে গেলেন, এই সংবাদটি পেয়ে রাবণ অতিশয় দুঃখে কাতর হয়ে উঠলেন। অপরদিকে উনি অতিশয় ক্রোধান্বিতও হলেন। পরক্ষণে সমস্ত সৈন্য দলকে সাজিয়ে নিয়ে রাবণ এগিয়ে চললেন যুদ্ধের উদ্দেশ্যে। ভাইয়ের পিতৃহন্তার প্রতিশোধ নেওয়ার জন্য রাবণ খুব বীরত্বের সহিত এগিয়ে চললেন যুদ্ধক্ষেত্রে। গিয়ে যেই না উপস্থিত হলেন, হুঙ্কার দিয়ে ডাক দিতে শুরু করলেন, কোথায় রাম, কোথায় লক্ষ্মণ, তোমরা এগিয়ে এসো, আমার সঙ্গে যুদ্ধ করো। যুদ্ধের জন্য রাবণ তোমাদেরকে আহ্বান করছে। প্রথমে হয়তো লক্ষ্মণ ঠাকুর গিয়ে রাবণের সাথে যুদ্ধ শুরু করলেন। পরক্ষণে জাম্বুবানের অনুরোধে প্রভু রামচন্দ্র রাবণের কাছে গিয়ে দাঁড়ালেন। গিয়ে বললেন, রাবণ, তোমার মতো নীতিহীন, জ্ঞানহীন, বিবেকহীন এবং পাপীর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো বাসনা হয়তো আমার নেই। রাবণ হুঙ্কার দিয়ে বলে উঠলেন, বনচারী, এখানে ওই কত্থক ঠাকুরের কথা শোনাবার জায়গা নয়। এখানে যুদ্ধ হচ্ছে, এখানে অস্ত্রেই কথা বলবে, আর অস্ত্রের সাহায্যেই তোমার পরিচয় দিতে হবে। যদি সম্ভব হয় তাহলে আমার বাণের প্রত্যাঘাত করো। রাবণ শুরু করে দিলেন যুদ্ধ। রামচন্দ্র প্রথম দিকে রাবণের অনেকগুলো বাণকে হয়তো পরপর কেটে ফেললেন। তারপরে রামচন্দ্র এমন সব বাণ মারতে শুরু করলেন, রাবণের হাতের ধনুর্বাণ কাটা পড়ে গেল। পরক্ষণে রাবণ ওনার চন্দ্রহাস খাড়া নিয়ে যেই না দাঁড়িয়েছেন, সঙ্গে সঙ্গে চন্দ্রহাস খাড়াটি দ্বিখণ্ডিত হয়ে গেল রামচন্দ্রের বাণে। কিছুক্ষণ যুদ্ধ চলার পরে রাবণের রথের চাকা ওই বাণের আঘাতে যেন ভেঙে গেল। তারপরে ওই রথের ধ্বজা সব কিছু যেন চুরমার হয়ে গেল। রাবণ অসহায় হয়ে দাঁড়িয়ে রইলেন। রামচন্দ্র সেখানে এসে বললেন, রাবণ, এখন এরপরে তোমার মৃত্যু শুধু আমাদের দয়ার উপরে দাঁড়িয়ে আছে। কিন্তু জানো রাবণ, আমাদের রঘুবংশীয়দের একটা রীতি আছে, নিরস্ত্র অসহায় যে আঘাতপ্রাপ্ত হয়েছে সেই সমস্ত বীরেদের উপরে আমরা আঘাত করি না। তোমার হাতে তো কোনো অস্ত্র নেই, তাই তোমাকে আর আমি এখন যুদ্ধের জন্য আহ্বান করলাম না, বা আমি কোনো বাণ তোমার উপরে চালাবো না। তুমি আজকের মতো ফিরে যাও, আগামীকালকে আবার অস্ত্র শস্ত্র নিয়ে সুসজ্জিত হয়ে তুমি যুদ্ধের জন্য ফিরে আসবে। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী রাম মায়েরা, দেখুন রামচন্দ্র রাবণকে কেমন সুন্দর একটা সুযোগ দিয়ে দিলেন। রামচন্দ্র ইচ্ছা করলে এক্ষুনি রাবণকে বধ করে দিতে পারতেন, কিন্তু এই প্রথম দিনের যুদ্ধে ওনার অস্ত্র শস্ত্র সব কিছু কেটে দিয়ে ইনি ইনার শক্তির পরীক্ষা ওনাকে দিলেন। রাবণের মধ্যে তবু যদি জ্ঞান হয়, তবু যদি চৈতন্য হয়, তবু যদি বিবেক একবার জেগে উঠে, এখনো যদি ন্যায় সত্যের পথে ধর্মের পথে এগিয়ে এসে ক্ষমা ভিক্ষা করেন, তাহলে হয়তো প্রভু রামচন্দ্র রাবণকে ক্ষমা করে দিলেও দিতে পারতেন। দেখুন, আমাদের চলমান জীবনে যখন আমাদের কোনো দুর্বিষহ যন্ত্রণাময় আঘাতদায়ক সময় এসে উপস্থিত হয়, তখন হয়তো আমাদের কাছেও ঠিক এই রাবণের প্রথম দিনে অপমানিত হওয়া, লাঞ্ছিত হওয়া, এই ধরনের কিছু সুযোগ এসে থাকে।
সেটাকে উপলব্ধি করে যদি আমরা সেই অন্যায় অপকর্ম থেকে বিরত থাকি, তাহলে জীবনে আমাদের মঙ্গলেই সাধিত হবে। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।